নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি একটি মজাদার chicken chop recipe নিয়ে চলে এসেছি। সেই রেসিপিটি বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। আশা করছি দেখে আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি।
প্রথমে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরষার তেল। তেল গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি গোটা জিরা। জিরাটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, থেতো করে রাখা রসুন, কাঁচা লঙ্কা কুচি। সবগুলোকে এবারে একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। সবগুলোকে কিছুক্ষণ সময় ধরে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিয়েছি টমেটো কুচি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। সবগুলোকে আবারও একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা চিকেনগুলো। চিকেনগুলোকে এবারে সবগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ সময় ধরে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবারে দিয়ে দিচ্ছি লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গুঁড়ো, 1 চামচ পরিমাণ চাট মশলা গুঁড়ো। সবগুলোকে এবারে কিছুক্ষণ সময় ধরে ভালো করে কষিয়ে নিব। এবারে চাপা দিয়ে কিছুক্ষণ জাল করে নিব।
কিছুক্ষণ চাপা দিয়ে জাল করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। এবারে ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে দিচ্ছি। চিকেনটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিয়েছি। বন্ধুরা দেখুন, এবারে একটি সিদ্ধ করা আলুটাকে আমি আগের থেকেই সিদ্ধ করে রেখেছিলাম, এবারে ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এবারে আলুটাকে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে নিব।
আবারও বেশ কিছুক্ষণ সময় ধরে এই আলুর সঙ্গে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিব। 3 থেকে 4 মিনিট সময় ধরে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটাকে ভালো করে চিকেনের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, chicken chop তৈরির জন্য কিন্তু পুরটি রেডি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। পুরটি নামিয়ে নিয়েছি। এবারে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। এবারে একটি বাটির মধ্যে দুটি ডিম ফাটিয়ে নিচ্ছি। দুটি ডিম ফাটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। লবণটা দিয়ে ডিমের সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। চিকেন পুরটি ঠান্ডা হয়ে গেল। এবারে হাতে একটু তেল মেখে নিচ্ছি। এবারে চিকেন পুরটিকে কিছুটা হাতে নিয়ে নিচ্ছি। চিকেন পুরটি দিয়ে একটি চিকেন চপের শেপ বানিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, চিকেন চপটি আমি এইরকম করে তৈরি করে নিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো আকার তৈরি করে নিতে পারবেন, গোল গোল শেপ তৈরি করেও নিতে পারবেন। আবারও কিছুটা অংশ নিয়ে নিচ্ছি হাতে। আবারও একটি চপের শেপ তৈরি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো চপ তৈরি করে নিব। সবগুলো চপের শেপ তৈরি করে নিয়েছি। এবারে একটি চপ নিয়ে নিলাম হাতে। ডিমের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণটা দিয়ে এবারে কোট করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি বেডগ্রামের উপরে। বেডগ্রাম দিয়ে এবারে কোট করে নিচ্ছি। একবার কোট করে নিয়েছি, আবারও দিয়ে দিচ্ছি ডিমের মিশ্রণের মধ্যে। আমি কিন্তু এই চপটিকে দুইবার কোট করে নিচ্ছি।
আবারও ব্রেড ক্রামস লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, একটি চপ কোট করে রেডি করে নিয়েছি। এইভাবেই আমি সবগুলো চপকে কোট করে নিব। সবগুলো chicken chop কোট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আগের থেকেই একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এবারে এক এক করে চপগুলো দিয়ে দিচ্ছি তেলে। চারটি চপ একসঙ্গে দিয়ে দিয়েছি। এবারে চপের উপরে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। চপগুলো দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করেছি, এবারে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, চপগুলো ভাজার সময় গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু চপগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। কিছুক্ষণ সময় ধরে উল্টে পাল্টে চপগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেল। এবারে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। বাকি চপগুলো আবারও দিয়ে দিচ্ছি তেলে। সবগুলোকে একসঙ্গে দিয়ে দিয়েছি। এই চপগুলোকে একইভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। এই চপগুলো ভাজা হয়ে গেল, এবারে উঠিয়ে দিচ্ছি। সবগুলো চপ ভাজা হয়ে গেল। তো বন্ধুরা, chicken chop রেসিপিটি বানিয়েছি। রেসিপিটি দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম chicken chop recipe আপনারাও ঘরে বানিয়ে ট্রাই করবেন। তাহলে বন্ধুরা, একটি chicken chop ভেঙে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু ঘরে চিকেন চপটি তৈরি করে নিয়েছি। দেখুন চিকেন চপটি খুব সুন্দর হয়েছে। এই চিকেন চপটি কিন্তু আপনারা একবার হলেও ঘরে ট্রাই করে দেখবেন। দোকানের থেকে এই ঘরে তৈরির চপটা খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।